প্রার্থী তালিকা তিনি ঘোষণা করেছেন সব পার্টির আগে। 3 দিন বাদে আমি কৃষ্ণনগরে এসেছি। কৃষ্ণনগরে আসার প্রথম দিন র্যালি হলো কৃষ্ণনগরে, তারপরে নাকাশিপাড়ার 13টা অঞ্চলে আমি গ্রাম পঞ্চায়েত লেভেলে অঞ্চল কর্মী বৈঠক শেষ করে নিয়েছি। কৃষ্ণনগর উত্তরে মিউনিসিপ্যালিটি আর 5টা দোগাছি, পোড়াগাছা, ভীমপুর, আশারনগর আর ভান্ডারখোলা 5টাতেই করে নিয়েছি। তারপর উজ্জ্বলদার কনস্টিটিউয়েন্সি কৃষ্ণনগর দক্ষিণের 12টা অঞ্চল, প্রত্যেকটাতে আমি কিন্তু গিয়ে সেখানে কর্মী বৈঠক অলরেডি সেরে ফেলেছি। এইদিকে আপনার ধুবুলিয়া 1-2, সাধনপাড়া 1-2, নোয়াপাড়া 1-2 আর বেলপুকুর, ওইদিকে হচ্ছে আপনার দিগনগর, চকদিগনগর, রুইপুকুর, দেপাড়া এবং ভাতজাংলা, সব শেষ করে ফেলেছি। কেন? আমি চাই যে আমার কাছে সময় কম, আমার 7টা বিধানসভার 19টা 8 বুথে পৌঁছতে হবে, পৌঁছতে হবে। আপনাদের সবার মাধ্যমে আমাকে কিন্তু প্রত্যেকটা বুথে বুথে পৌঁছতে হবে। এই লড়াইটা আমাদের একটু বুদ্ধি খাটিয়ে লড়তে হবে, জানেন? আপনাদের একটা জিনিস বুঝতে হবে, আমরা সেন্টার ফরওয়ার্ডে খেলবো। ফুটবল দেখেন তো, ফুটবলে তো পজিশন থাকে, হ্যাঁ কি না? তা আমরা খেলবো সেন্টার ফরওয়ার্ড, মানে অফেন্সে খেলবো, আমরা ব্যাকে খেলবো না। কেন? কারণ আমাদের অ্যাটাক করতে হবে। এই যে এই ইলেকশনটা কিন্তু আমাদের ক্ষমতা ধরে রাখার ইলেকশন নয়। আমরা মমতা ব্যানার্জির সরকার 2016-য় হিসেব দিয়েছি, আমরা আবার 2021-এ হিসেব দেব। এই ইলেকশন কিন্তু আমাদের হিসেব দেওয়ার ইলেকশন নয়, এটা বিজেপির হিসেব দেওয়ার ইলেকশন। বিজেপি নিজের গদি রক্ষা করবে, এটা সেই ইলেকশন। তাই আমরা কৈফিয়ত দেব না, আমরা প্রশ্ন করব, ওরা উত্তর দেবে, আমরা আঙুল তুলবো, ওরা কৈফিয়ত দেবে। বুঝলেন ঠিক কিনা? আমরা কি করেছি সেটা বলার ইলেকশন এটা নয়, ওরা কি করেনি সেটা বলার ইলেকশন। ব্যাপারটা বুঝলেন আপনারা? এটা খুব ভাইটাল, আমাদের অ্যাটাকে খেলতে হবে। প্রত্যেকটা জিনিস আপনারা জানেন, 15 লক্ষ টাকা থেকে আরম্ভ করে ডিমনিটাইজেশন, নোটবন্দিতে বলা হলো কালো টাকা ফিরিয়ে আনবে, বলা হলো যে আর জঙ্গি হামলা হবে না, বলে হলো যে ভেজাল নোট আর থাকবে না। কোথায় কালো টাকা? যাদের ছিল দিব্যি আছে, কোনো ফরক পড়েছে? কিচ্ছু হয়নি। যে গরিব মানুষের পেটে লাথি পড়েছে তারই পেটে লাথি পড়েছে। বললো জঙ্গলি হামলা কমবে। আমি আপনাকে একটা জিনিস বলি, 2014 থেকে 2019-এর 1 জানুয়ারি ভারতবর্ষের মাটিতে জঙ্গি হামলা, আতঙ্কবাদী হামলা, উগ্রপন্থী হামলার মৃত্যুর হার বেড়েছে 146%, 176%।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।